প্রতিদিনের খাবারে নতুনত্ব আনতে আর পুষ্টিগুণ বজায় রাখতে ডিম সবচাইতে ভালো একটি রান্নার উপকরণ হতে পারে। ডিম রান্না করা যেমন সহজ, তেমনি ঠিকমতো রান্না করতে পারলেই অসাধারণ টেস্ট মেলে। সেই প্রয়াস থেকেই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের এমন একটি রেসিপি যা মাছ মাংসের স্বাদকেও হার মানাতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plushy Cooking আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। চলুন আমরা আমাদের রেসিপিটি শুরু করি। প্রথমে একটি ব্লেন্ডার জারে আমি কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। এখানে আমি দশ বারোটার মতো কাজু বাদাম, দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি ঘন দুধ। এখানে আমি লিকুইড দুধটাই নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে পেস্ট করে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যানে আমি ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দুই টুকরা তেজপাতা, চারটার মতো দারচিনি, তিন টুকরা এলাচ একটু থেতো করে নিয়েছি আর তার থেকে পাঁচটার মতো লং দিয়ে দিচ্ছি। মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। মশলাগুলো কিছুটা ভাজা হয়ে আসলে আমি এখানে ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। এবার পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুনটাকে একটু কষিয়ে নিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ লবণ। লবণ আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপর আমি সবগুলো মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানোর জন্য আমি এখানে সামান্য একটু পানি ইউজ করছি। এবার মশলাটাকে আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এরপর আমি এটাকে এক থেকে দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আমার পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচের মতো পাঁচফোড়ন। আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এটাকে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর ব্লেন্ডার জারটা ধুয়ে আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে পানিটা আরেকটু বেশি অ্যাড করবেন, বাট এই তরকারিটা আমি একটু মাখা মাখাই রাখবো। এবার আমি এটাকে বলক আসার জন্য পাঁচ থেকে ছয় মিনিট ওয়েট করছি। দেখুন আমার তরকারিটা খুব সুন্দরভাবে বলক এসে গেছে, তেলটা ওপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে এক এক করে ডিম দিতে হবে যাতে একটার সাথে আরেকটা মিশে না যায়। ডিমগুলোর ওপরে আমি অল্প অল্প করে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, সেটাও আমি অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি। এটা দেখতেও ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম লোতে করে রেখেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। এবার আমি এটাকে আবারও এক থেকে দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দুই মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমার তরকারিটা একদম রেডি। মাশাআল্লাহ, এটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার ডিমের অসাধারণ রেসিপি, ডিমের লাবাবদার। মাছ মাংস খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন তারা চাইলে ডিমের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না। আরেকটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।